সাংবাদিক তাহির জামান প্রিয় নিহতের ঘটনায় থানায় ১৩ ঘণ্টা অপেক্ষার পর মামলা নিয়েছে পুলিশ। প্রিয়র মা শামসিয়ারা জামান বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে রাজধানীর নিউ মার্কেট থানায় মামলাটি করেন। কোটা সংস্কার আন্দোলনে গত ১৯ জুলাই রাজধানীর সায়েন্স ল্যাবে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হন প্রিয়। সেই ঘটনায় মামলা করতে গতকাল বেলা ১১টায় নিউ মার্কেট থানায় যান স্বজনরা। তবে পুলিশ কর্মকর্তার নাম থাকায় মামলা নথিভুক্ত করা হচ্ছিল না বলে অভিযোগ তাদের। পরে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান নেন থানার সামনে। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ আসামি করা হয়েছে আরও অনেককে। র্যাবের সাবেক মুখপাত্র ও নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকে আটক করা হয়েছে। গতরাতে বনানী থেকে আটক হন তিনি। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। হত্যা, গুম সহ বিভিন্ন অভিযোগ রয়েছে এম সোহাইলের বিরুদ্ধে। আটক হয়েছেন সাবেক মুক্তিযুদ্ধ প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলামও। গতরাতে রাজধানীর বনশ্রী থেকে তাকে আটক করা হয়। এছাড়া রাজধানীর বনশ্রী থেকে গ্রেফতার করা হয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেনকে।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
বিগত সরকারের আমলে যারা গুম হন তাদের কয়েকজন ফিরে আসেন শেখ হাসিনার পতনের পর। এমনই একজন মাইকেল চাকমা। পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক রাজনৈতিক দল ইউপিডিএফ এর এই নেতা ফিরে আসেন ৫ বছর ৩ মাস পর। দীর্ঘ এই সময়ে কোথায় কেমন ছিলেন তা নিয়ে কথা বলেছেন চ্যানেল 24 এর সাথে। বিস্তারিত শামীমা সুলতানার রিপোর্টে, ক্যামেরায় ছিলেন হুমায়ুন কবির।
নিঃশ্বাসটা আমি ফেলতে পারছি, আমি তাই বেঁচে আছি, বাকি তো সব মরা। একদম মৃত ব্যক্তি আমি।
সবার ক্যালেন্ডারের পাতা নিয়মমাফিক উল্টালেও ২০১৯ সালের ৯ এপ্রিল থেকে থেমে যায় মাইকেল চাকমার দিনপঞ্জি।
এটা অন্য কোনো সরকার এসে তুলে নিয়ে যাবে না। যদি এই ব্যবস্থাটা থাকে, এটা তো একেবারে নেন
হাসিনার পতন হলে ঠিক ৫ বছর ৩ মাস পরে ২০২৪ সালের ৭ আগস্ট ফিরে আসেন চিরচেনা জীবনে।
ফয়সালা হয়। আর তখন তারা দুনিয়ার অবস্থা ভালো না বলতো, আমরাও নিজেরাই বন্দি তারা অফিসে
দুঃসহ সেই দিনলিপি নিয়ে কথা বলেন চ্যানেল 24-এর সাথে। জানান, রাজধানীর শ্যামলী থেকে সাদা পোশাকধারীরা তাকে তুলে নিয়েছিল সেদিন।
না, এটা বলছিলাম আর কি যে এই যে ব্যবস্থা যেটা, এটা তো রাখা যাবে না। ৯ এপ্রিল যে আমাকে বিকাল ৫টায় চোখ বেরিয়ে দিল, তারপর থেকে যখন আমার চোখ খুলে দেয় সব দেয়াল হয়ে গেল, একেবারে ঘুটঘুটে অন্ধকার। বিদ্যুৎ চলে গেলে এই সাদা কাপড়ও দেখা যায় না সামনে, একেবারে অন্ধকার, দিন রাত বোঝা যায় না, খবরের মতো একেবারে বাইরের কোনো আলো বাতাস প্রবেশের কোনো সুযোগ নাই। সব আমি ওরা অবাক হয়, ওরা কীভাবে মনে রাখতে কিন্তু আমি সবসময় আবার ডাল বাসি বা মাংস মাছ একেবারে খাওয়ার মতো নাই, খাওয়া যেত না, এরকম তারা করেছে।
কখনো দূর থেকে শোনাতো টর্চারের আওয়াজ। নানাবিধ মানসিক অত্যাচার চলত ২৪ ঘন্টা জুড়েই।
আর তখন আবার বলবে যে খাবারটা কেমন, যে তরকারি কেমন ভালো লাগে, যদি বলি লবণ কম হয়েছে, তো তারপর দিন এমন লবণ দেয় আপনি কেটেও পারবেন না আর ওই তরকারিটা। কত রকমের অত্যাচার যে চালায় এটা ঠিক নাই। বড় বড় ফ্যান আছে, উচ্চ শব্দে ফ্যান চালায়, এটা একদম কলিজা কেঁপে ওঠে, একদম লোহার উপর ঘষলে একটা ইয়ে দিয়ে যেরকম শব্দ হয়, লোহার রড দিয়ে ঘষলে ঠিক এরকম শব্দ। ওর বাবা, অনেক এটা নারকীয় অবস্থা।
শুরুর ২ বছর ধারাবাহিকভাবে চলেছে জিজ্ঞাসাবাদ, তবে শেষ ৩ বছর সেসব আর হয়নি।
আমারটা নির্ভুল থাকে। লিখতে বললো যে আমার বায়োগ্রাফি, শর্ট বায়োগ্রাফি, তারপর এখানকার যাদেরকে আমি চিনি তাদের নাম দেওয়ার পর ওই আমাকে হাসিনার সফরের কথা জিজ্ঞাসা করলো, আমরা একটা রোড ব্লক দিলাম। তাহলে এখন প্রাইম মিনিস্টার কে হবে, এখন সে যদি ওই কাজটা করে তাহলে অন্য কেউ আক্রমণ
মাহারা মাইকেলের বাবা মারা যান পুত্র শোকে। হাসিনা সরকারের পতনের পর ৭ আগস্ট তাকে চট্টগ্রামের মিরেরসরাইয়ের গহীন জঙ্গলে ছেড়ে দেয়া হয়।
ওখানে চোখটা খুলে দেখলাম, আস্তে করে খুলতে খুলতে দেখলাম কেউ নাই, সেগুন বাগান। তখন আলো দেখলাম এই প্রথম আমি সেদিন একদম মানে চোখ মেলে আলো দেখতে পেলাম। আজকে কী বার জানেন,
জীবনের দীর্ঘ সময় খোয়ালেন যাদের জন্য, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান মাইকেল.
কীভাবে মনে রাখতে পারি, কিন্তু আমি সবসময় একটা প্রতিকার তো আমি অবশ্যই চাইব। এখন তো আমি নিজেও এখন ইনসিকিউর, এখনো পর্যন্ত আমি নিজেকে নিরাপদ মনে করতে পারছি না। সারা দেশের মতো পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতিটা সাধারণ শাসন ব্যবস্থা সেখানে ফিরিয়ে আনার আমি দাবি জানাই। সামরিক শাসন থেকে সেখানে আমাদেরকে যেন মুক্ত করা হয়, সে দাবি আমি জানাই।
Shamima Sultana, Channel 24, Dhaka.
আমাকে তারা তুলে দিল, কালকে তো আরো অন্য কাউকে তারা।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
এইচএসসির অবশিষ্ট পরীক্ষা বাতিলকে অযৌক্তিক বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতরাতে ব্রিফে তারা জানান, মেধা ও যোগ্যতায় বিশ্বাস করলে এই দাবি করতে পারে না কোনো পরীক্ষার্থী।
তারা অন্য আমাদেরকে যৌক্তিক কিছু অপশন দেখাতে পারে, কিন্তু যারা ওখানে গিয়েছে আসলে তারা কোনোদিন সুস্থ একটি প্রতিযোগিতা কিংবা মেধার যে মূল্যায়ন এটিকে প্রতিনিধিত্ব করে না। এই জায়গা থেকে আজকে যে ডিসিশনটি এসেছে এটি আমাদের জায়গা থেকে মনে হয়েছে এটি একটি যৌক্তিক ডিসিশন নয়।
এই যে পরীক্ষা ছাড়া মূল্যায়নের মধ্য দিয়ে যারা প্রকৃত মেধাবী, যারা সারা বছর ধরে পড়াশোনা করেছে, তাদেরকে মূলত অনুৎসাহিত করা হলো। সুতরাং আমরা চাইব এই ধরনের ডিসিশন যেন আর কখনোই চাপে পড়ে হোক বা যেভাবেই হোক, এই ধরনের ডিসিশনের জন্য আর কখনোই পুনরাবৃত্তি না ঘটে।
টানা বৃষ্টি আর উজানের ঢলে বেড়েছে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। এতে প্লাবিত হয়েছে ৭৫টি গ্রাম। জেলা প্রশাসক জানান, ভাঙা বাঁধের ২৪টি পয়েন্ট দিয়ে লোকালয়ে ঢুকছে পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। তলিয়ে গেছে পরশুরাম ও ফুলগাজী উপজেলার ৭৫টি গ্রাম। পানিবন্দী অন্তত ১৫,০০০ মানুষ। পানি বেড়েছে মৌলভীবাজারের মনু ও কুশিয়ারা নদীতে। এতে প্লাবিত হয়েছে নিচু এলাকা। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে পানিবন্দী রয়েছে খাগড়াছড়ির ১৫,০০০ মানুষ।
পানির অবস্থা অনেক ভয়াবহ। আমাদের এদিকে পানি এখনো প্রতি সেকেন্ডে সেকেন্ডে পানি অনেক বাড়তেছে।
বন্যা কবলিত এখানে আমাদের ফসলের জমিন প্লাস মাছের ঘের সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত।
এক মাসের ভিতরে তিনবার বন্যা হলো, এই যে এরকম অবস্থা পানি। এটা একটা রাস্তা মেরামত না করলে তো বিপদ এই এলাকার মানুষের।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারের ডিটোস। পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
বাংলাদেশের কোটা আন্দোলনে হত্যা ও সহিংসতার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। সংবাদ সম্মেলনে একথা বলেন সংস্থার মহাসচিবের মুখপাত্র Stephane Dujarric.
We've been speaking about accountability since the beginning of this particular crisis. There will need to be accountability for the violence, for the loss of life, and for all violations of human and political rights.